গ্রাম বাংলার ঘরে ঘরে কিভাবে ধান থেকে চাল তৈরি হয় সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক ঘরে কিন্তু ধান থেকে চাল তৈরি হয়, সেই প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরছি। ঘরে ঘরে কিভাবে ধান থেকে চাল ও মুড়ি তৈরি করা হয়, আজ তার সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমরা যে ভাত খাই সেই ভাতের ধানটা কিন্তু আমরা ঘরে তৈরি করি। শহর বাজারে মানুষেরা যেভাবে কিনে খান, আমরা সেভাবে কিনে খাই না, আমরা বাড়িতে তৈরি করি। তো সেই তৈরি করার প্রসেসটা দেখুন। এই যে গরম ধানটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি হয়ে গেছে। এই গরম ধানটা তৈরি গেছে, শুধু এটা মেশিনে ভেঙে আনলে, ধানটা ভাঙাই করে আনলে চাল আলাদা হয়ে যাবে, আর গায়ে যে প্রলেপটা, যেটাকে আমরা কুড়া বলি বা তুষ বলি, সেটা আলাদা হয়ে যায়। সেই কুড়া বা তুষটা চলে যায় পশু খাদ্যে, আর চালটা চলেছে মানুষের খাদ্যে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ধানটা সিদ্ধ হয়ে গেছে, ধানটা একদম গরম ভাব উঠছে, গরম ভাব উঠছে। এটা একদিন জলের মধ্যে ডুবিয়ে রাখা ছিল, তারপর একদিন পর সেটাকে আরেকটু জল দিয়ে ভালো করে গরম আছে সিদ্ধ করা হলো। সিদ্ধ করার পর একে রোদে দেওয়া হবে। 3 দিন রোদ, 3 দিন রোদ খাবে। তাতে রোদে প্রত্যেক দিন 1 ঘন্টা অন্তর করে এর উপর ঘাঁটতে হবে, ধানটায় ঘাঁটতে হবে। দিলে সেটা ভালো করে উপর নিচ হাওয়া লাগবে, রোদ লাগবে, দিলে ধানটা একটা শক্ত হবে, নরম থেকে শক্ত হবে। শক্ত হলে সেই চালটা আমরা খেতে পারবো। মানে সেই চালটা শক্ত হলে ধানটা মানে কুটা হবে, ধানটা ভাঙা হবে, ভাঙলে তার খুদ আলাদা হবে, মানে ভাঙা চালটা আলাদা হয়ে যাবে, তার কুঁড়া আলাদা হয়ে যাবে। আর সেই ভাঙা চাল আর কুঁড়া ব্যতীত যেটা পাবো সেটা হচ্ছে ফ্রেশ চাল। সেই ফ্রেশ চালটা আমরা ভাত রান্না করে খাই। আর আমাদের কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই। আর আমাদের ঘরে অনেক চাষ হয়, আমাদের মতো অনেক পরিবার, প্রায় গ্রামে 90 থেকে 95%, আগে 100 ছিল, এখন ধীরে ধীরে কি হচ্ছে না মানুষের জীবনযাত্রা পরিবর্তন হচ্ছে, কর্মজীবন পরিবর্তন হচ্ছে, চাকরিজীবী ব্যবসায়ীজীবী মানুষ আছেন। তো এখন 100 থেকে কমে এই 80 থেকে 85% মানুষ কিন্তু ধান সিদ্ধ করে খান, মানে ধান সিদ্ধ করে চাল তৈরি করেন। সেই চাল থেকে মুড়িও হয় এবং ধানও হয়। তবে যে চালটা মুড়ি হয় সেটা আলাদা ধান, আর যে চালটা ভাত হয় সেটা আলাদা ধান। ভাত সিদ্ধ করতে গেলে, মানে ভাত তৈরি করতে গেলে একটু কম প্রসেস আছে, কিন্তু চাল তৈরি করতে গেলে একটু বেশি, মুড়ির চালটা তৈরি করতে গেলে বেশি সময় লাগে। তো যে সমস্ত বন্ধুরা দেখছেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আমি প্রতিদিন কিন্তু আমার দৈনন্দিন জীবনের ভিডিওগুলো তুলে ধরি আপনাদের সামনে। আমার মা আর আমার গিন্নি দুজন মিলে কিন্তু ধানটা আবার সাজিয়ে দিচ্ছে ধীরে ধীরে, মানে যে ধানটা জলে দেওয়া ছিল সেই ধানটাকে আঁচে দিচ্ছে। আঁচে দিলে সে ধানটা একটু গরম ভাব পেয়ে সিদ্ধ হবে। সিদ্ধ হলে সেটাকে ভালো করে পেপারে মেলে দেওয়া হবে, দিলে রোদ খাবে 3 দিন, আর তারপর ঘাঁটাঘাঁটি চলবে, দিয়ে তাকে বস্তা করে রেখে দেওয়া হবে।
হ্যাঁ, আবার এই না না, হ্যাঁ ভাব, হ্যাঁ শ শ উঠেছি ভাব।
দিলে সময় মতো মেশিনে গিয়ে ভেঙে আনা হবে, মানে মেশিনে ভেঙে দিলে পুরো ফ্রেশ একদম চাল, সেই চালটা আমরা ভাত রান্না করে খাবো।
না উঠে ঠান্ডা, পুরো পুরো ঠান্ডা, এই তো ছেড়ে
তো দেখলেন ভিডিওটা, যদি কারো ভালো লেগে থাকে লাইক করবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা এই প্রোফাইলটা ফলো করেননি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন।
এ বস্তাটা ঢাকা দেনি।